Hello friends, high flying pigeon ক্লাবের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আবার চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। আর এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে নিশ্চয়ই, যে পায়রা এখন ওয়েদার চেঞ্জের কারণে যে তিনটে ওষুধ আমি দিতে বলেছিলাম, সেই তিনটে ওষুধ অবশ্যই অনেকে হয়তো খাইয়েছো বা অনেকে এখনও খাওয়াওনি। সেই ভিডিও থাম্বনেলটা আমি ডেসক্রিপশানে শো করছি, দেখো। এই ভিডিওটা না দেখলে অবশ্যই ওখান থেকে দেখে নিও আমার চ্যানেল পেজ থেকে, এবং ওই পায়রাকে ওষুধ খাইয়ে নিজের পায়রাকে সুস্থ রাখো এখন ওয়েদার চেঞ্জের সময়। এবং এই যে ওয়েদার চেঞ্জের সময় আমরা অনেকেই অ্যান্টিবায়োটিক, ঠান্ডার ওষুধ নানান কিছু দিয়ে থাকি, পায়খানার ওষুধ। তাই এর ফলে যে পায়রাকে যে রিকভারি করা, পায়রাকে তো রিকভারি করাও প্রয়োজন, ঠিক না? এই সমস্ত জিনিস দেওয়ার পরে পায়রার যে শরীরে কিন্তু অনেকটাই প্রেশার পড়ে, সেই প্রেশারটাকে কী করে রিলিজ করব এবং কী করে রিকভারি করব সেটাই আজকে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলবো এবং একটা সুন্দর মেডিসিনও দেখাবো। সেটা অবশ্যই তোমরা কিনে নিজেদের পায়রাকে 10 ml করে 3 দিন খাওয়াবে। ঠিক আছে বন্ধুরা, দেখবে তোমাদের পায়রা খুবই সুস্থ থাকবে। এবং এর যে কী কী কাজ আছে সেটাও আমি বলে দিচ্ছি। এর আগে চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করো ভিডিওটাকে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কেননা আমি চাই না যে কারোর কোনো পায়রা নষ্ট হোক বা মরে যাক। ঠিক আছে বন্ধুরা, তোমাদের জন্য এই টিপস নিয়ে আজকে এসেছি। চলো ওষুধটা তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে বন্ধুরা দেখুন, এই যে ওষুধ HepaMerz 100 ml syrup, এই যে দেখুন, এর দামও দেখাচ্ছি 445 টাকা মাত্র দাম। ঠিক আছে, দেখতেই পেলেন বন্ধুরা, এই যে HepaMerz, এই ওষুধটা 445 টাকা মাত্র দাম। এতে আপনি ছাড়ও পেয়ে যাবেন, মানুষের ফার্মেসিতেই পাবেন। এটা একটা ম্যানকাইন্ড ফার্মেসি জিনিস। এটাকে কীভাবে খাওয়াবেন? 1 লিটার জলে, 1 লিটার জল নেবেন, ঠান্ডা জল, সেটা 10 ml এই ওষুধটা মিশিয়ে পরপর 3 দিন আপনার পায়রাকে খাওয়াবেন। এতে দেখবেন আপনার পায়রা খুবই সুস্থ এবং সবল থাকবে। এর যে কাজ, সে কাজটাও আপনাদেরকে বলি। এটা মূলত আপনার পায়রার লিভারকে স্ট্রং করবে বা লিভারের যে কোনো সমস্যা থাকলে সেটাকে ঠিক করবে। 2, এটা হচ্ছে পায়রার খিদে বাড়াবে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন। এবং কীভাবে খাওয়াবেন সেটাও আমি নিজে করে দেখাচ্ছি, কোনো বুঝতে অসুবিধা হবে না। যে কোনো ওষুধই আমি চেষ্টা করি নিজের যেটা ট্রাই করি সেটাই আপনাদেরকে বলার, তারপরে অন্য কিছু না বলা।
আগে নিজে ট্রাই করো, তারপরে কাউকে সাজেস্ট করো, এটাই আমি বুঝি। ঠিক আছে বন্ধুরা, তা আমি কীভাবে কী খাওয়াতে হবে এবং আমার পায়রাকে আমি খাইয়েও দেখাবো। তা ভিডিও সঙ্গে থাকো, সাথে থাকো এবং চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুর কাছে শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, আমরা এবার মূল পর্বে চলে যাই। এই যে বন্ধুরা, এই একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি আমি ওষুধটা মাপার জন্য। এই যে HepaMerz, আর এই যে 1 লিটার জল নিয়েছি। আস্তে আস্তে আমার সব পায়রাকে এই জলটা খাওয়াবো আজকে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে এবং আপনারাও করতে পারেন চাইলে, আপনাদের পায়রাও সুস্থ থাকবে। যে বন্ধুরা দেখুন, এই যে 10 ml আমি নিয়ে নিলাম, এই যে 10 ml, এবার এটা এর ভেতর দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এবার এটাকে মিক্স করতে হবে। এই যে বন্ধুরা, এটাকে মিক্স করতে হবে এবার। এই যে এইভাবে মিক্স করে নিলাম। ওষুধটা একদম পাতলা ফর্মে আছে, গুলতে কোনো সমস্যা হবে না, জলের মধ্যে দিয়ে দেওয়া মাত্র এটা গুলে যাবে। ঠিক আছে বন্ধুরা, এবার এই জলটা সবাইকে খেতে দেবো। এবার একে একে দেখুন এটা কেমন খায়। এই যে সব আসছে খেতে, দেখুন এতে 100% রেজাল্ট এবং ওয়ার্কিং রয়েছে এতে। দেখুন আমি পুরো প্র্যাকটিক্যাল করেও দেখালাম, কেননা নিজে যেটা না করি সেটা কাউকে দেখিয়ে কোনো লাভ নেই। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন, আমি এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক আপনাদের জন্য আনতেই থাকি, যাতে আপনাদের উপকার হয়। আশা করছি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পারলাম কিভাবে কি করতে হবে সব কিছুই। ঠিক আছে বন্ধুরা, তা আজকের ভিডিও মোটামুটি এখানেই সমাপ্ত করছি। আবার আগামী দিন আবার দেখা হচ্ছে। এখন এইভাবে 3 দিনের কোর্স চলবে।